একটি মাত্র ডিম দিয়ে চুলায় নরম তুলতুলে পাউন্ড কেকের খুব সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো ব্লেন্ডারের একটা জাগ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে পৌনে এক কাপ চিনি আর একটি ডিম দিয়ে দিয়েছি। তো হচ্ছে আপনাদের ডিমটা যদি ফ্রিজে থাকে আধা ঘন্টা আগে বের করে নেবেন। তারপরে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ, মানে পৌনে এক কাপ দুধ এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন এটাকে দুই থেকে তিন মিনিট খুব ভালো করে আমি ব্লেন্ড করে নেব। তো এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এখন বাটিতে নিয়ে নিলাম। এখন শুকনো উপকরণগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপ আর ওয়ান থার্ড কাপ ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। এখন হালকা একটু চেলে নিয়ে তারপরে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ গুঁড়া দুধ আর এক চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে এটাকে চেলে নিলাম। এখন এই উপকরণগুলো খুব ভালো করে ব্যাটার সাথে মিশিয়ে নিতে হবে। আর আমি যে পরিমাণে দিয়েছি সব কিছু ঠিকঠাক ছিল, তবে আপনাদের ডিমের সাইজ অনুযায়ী কম বেশি কিন্তু লাগতে পারে। যদি মনে করেন যে একটু ব্যাটারটা বেশি পাতলা হয়ে গিয়েছে, সামান্য একটু ময়দা মিশিয়ে নিতে পারেন, আর ঘন হলে সামান্য একটু দুধ। তো দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্ব ঠিক এমন হবে। এই পর্যায়ে আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, এতে করে কেকটা কিন্তু চুপসে যাবে না। তো আপনারা অবশ্যই এভাবে তৈরি করবেন। আপনারা বলেন যে কেক হয় না, আপনার রেসিপি দেখে ফলো করে কেক বানিয়েছি। আসলে কিছু টিপস আছে, সেগুলো আপনারা ভালো করে দেখেন না, না দেখেই আপনারা এভাবে বলেন। তো আপনারা যদি পুরোপুরি ভিডিওটা দেখেন তাহলে আপনারাও পারফেক্ট কেক বানাতে পারবেন। তারপরে একটা মোল্ডে একটু তেল ব্রাশ করে কাগজ দিয়ে দিয়েছি। তারপরে এই যে ব্যাটারটা দিয়ে দিলাম, একটু ট্যাপ করে নিলাম। আর আগে থেকে ছিল আবার একটি হাঁড়ি বসিয়ে এই যে এখন গরম করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি লেখা লিখে দুই তিনটা কাগজ দিয়ে দিচ্ছি। তারপরে একটি স্ট্যান্ড দিয়ে মোল্ডটা দিয়ে দেবো। আর চল্লিশ মিনিট চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে জাল করলেই কিন্তু কেকটা রেডি হয়ে যাবে। হাতটা একটু ভিজিয়ে এভাবে মাঝখান দিয়ে একটু দাগ দিয়ে দিচ্ছি, এতে করে কেকের মাঝখানে ফাটল ধরবে। তো এই যে এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি আর চুলার জালটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন লোড থেকে একটু বেশি থাকবে, তবে একেবারে বেশি না। তো চল্লিশ মিনিট পরে আমার কেকটা হয়ে গিয়েছে এবং মাঝখানতেও কিন্তু দেখতে পাচ্ছেন ফাটল ধরেছে। আর অনেকেই বলে হাঁড়ি পুড়ে যাবে না, তো আমি সবসময় এই হাঁড়িতেই কেক বানাই। দেখুন কাগজটা হালকা এমনভাবে পুড়ে যায়, এটা কিন্তু ভয়ের কোনো কারণে হাঁড়িতে কিছুই হয় না। তো আমি কেকটা গরম থাকা অবস্থায় বের করে নিচ্ছি, কারণ কেক বানালে আমার মেয়ে বরাবরের মতোই সময় দিতে চায় না, কারণ ও এত পরিমাণে কেক পছন্দ করে। তো গরম থাকতে থাকতেই আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন গরম ধোঁয়া বেরোচ্ছে। আপনারা অবশ্যই ঠান্ডা করে কেকটাকে কেটে নেবেন। তো এই যে আমি কেটে নিচ্ছি কেকটাকে, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। গরম থাকা অবস্থায় কেকটা একটু শক্তই থাকবে, আপনারা একটু ঠান্ডা করে তারপরে কেটে নেবেন, তাহলে কেক কাটতেও সুবিধা আর হাতেও লাগবে না। তো দেখতে পাচ্ছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে, চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে। আশা করি আজকের এই সহজ কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।